আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজি জি বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে জাহান্নাম তার ঠিকানা। ওগো আজি জি বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে জাহান্নাম তার ঠিকানা। কবি বলেছেন, ভুল কিছু নেই এখানে। এ নামাজিরা নামাজ পড়ে নেকি পায় কত, এ নামাজিরা নামাজ পড়ে নেকি পায় কত, এ বেনামাজি বসে থাকে কুকুরের মতো। এ বেনামাজি দাগাবাজি শয়তানের গোলাম, বেনামাজি দাগাবাজি শয়তানের গোলাম। তাহার সাথে ওঠা বসা নিষেধ করে ইসলাম। এ নামাজিরা নামাজ পড়ে নেকি পায় কত, এ বেনামাজি বসে থাকে কুকুরের মতো। কথাটা একটু ভুল নেই, সবটাই ঠিক। বসে থাকবেন কেন আজান হওয়ার পরে? একটু চিন্তা করবেন ভাই।